আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি ঢাকার খুব কাছেই নরসিংদী Nagoriakandi ব্রিজের পাশেই কিছুদিন আগে চালু হওয়া একটা সুন্দর পার্কে। পার্কটির নাম হচ্ছে গোল্ডেন স্টার পার্ক। আর আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব এই গোল্ডেন স্টার পার্কে আপনারা কিভাবে আসবেন, কোন কোন Ride এনজয় করবেন, টিকিটের মূল্য কত। তো চলেন আপনাদের সাথে নিয়ে ঘুরে দেখি নরসিংদীর অন্যতম সুন্দর একটা park, golden star park. আপনারা যারা গোল্ডেন স্টার পার্কে আসতে চান তারা ঢাকার গুলিস্তান থেকে মেঘালয় লাক্সারি এবং মহাখালী থেকে পিপিএল সুপার নামক বাস পেয়ে যাবেন নরসিংদীর নতুন বাস স্ট্যান্ডে আসার জন্য। আর নতুন বাস স্ট্যান্ড থেকে জনপ্রতি 20 টাকা অটো ভাড়া দিয়ে চলে আসতে পারবেন গোল্ডেন স্টার পার্কের সামনে। অথবা আপনারা সিলেটগামী যে কোনো বাসে উঠে পড়ুন, চলে আসুন শাহপ্রতাপ মোড়ে। আর এখান থেকে জনপ্রতি 40 টাকা অটো ভাড়া দিয়ে সরাসরি চলে আসতে পারবেন কিন্তু গোল্ডেন স্টার পার্কের সামনে। আচ্ছা, আমি এখন আছি নরসিংদীর নতুন বাস স্ট্যান্ডে। আর এখান থেকেই আপনারা কিন্তু গোল্ডেন স্টার পার্কে যেতে পারবেন। ভাড়া লাগবে 20 টাকা করে। আমরা অটো একটা ঠিক করে ফেলছি, তো এই ভাইয়ের অটোতে যাব। নেমে গেলাম Nagoriakandi ব্রিজের পাশেই, এখানে নামাই দেওয়া হয়েছে আমাদের অটো থেকে। আর এখন আমরা গোল্ডেন স্টার পার্কের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার আগেই এখানে গাড়ি পার্কিংয়ের একটা জায়গা আছে, যেখানে আপনারা আপনাদের গাড়িগুলো পার্কিং করতে পারবেন। সামনে দেখা যাচ্ছে গেট, আর গেটের দুই পাশেই কিন্তু টিকিট কাউন্টার আছে। এই পাশেও একটা, ডান পাশেও একটা আছে। গোল্ডেন স্টার পার্কের এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা, যেটার সাথে আপনারা একটা Ride ফ্রি পাবেন। তো আমরা এখন ভিতরে প্রবেশ করি। প্রবেশ করলাম গোল্ডেন স্টার পার্কের ভিতরে। প্রবেশ করেই মনটা ভালো হয়ে গেল একদম, কারণ সামনে এত এত ফুল, মানে যারা ফুল ভালোবাসেন তাদের জন্য এই পার্কটা বেস্ট একটা প্লেস হবে। মানে এত ফুল, আর সামনে কালারফুল ছাতা দেখা যাচ্ছে, যেটা দেখতে অনেক জোস লাগতেছে। একটু ভিতর দিকে এসে সামনে দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা গেট, বাটারফ্লাই একটা গেট দেখা যাচ্ছে। গেটের ভিতরে আবার একটা ঘড়িও আছে, এখানে লেখা আছে welcome. তো এই বাটারফ্লাই আপনাদের গোল্ডেন স্টার পার্কের ভিতরে কিন্তু ওয়েলকামিং করবে। এখান দিয়ে আপনারা ভিতর দিকে সোজা ঢুকে যাবেন। সামনের দিকে মূলত রাইডগুলো করা আছে। যে এইদিকে অনেক কালারফুল ছাতাগুলো আছে। পার্কে ঢুকে সামনের দিকে এগিয়ে আসতে এখানে একটা Ride দেখতে পেলাম। এই রাইডটির নাম হচ্ছে রকেট Ride. এর টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি 50 টাকা করে।
যেটা বড় ছোট সবাই এনজয় করতে পারবে, কোনো সমস্যা নেই। গোল্ডেন স্টার পার্কের ভিতরে কিন্তু একটা বোটিং পয়েন্ট আছে, যেখান থেকে আপনারা প্যাডেল বোট রাইডটা এনজয় করতে পারবেন। প্যাডেল বোট Ride এনজয় করতে হলে দুইজনের জন্য 150 টাকা, তিনজনের জন্য হচ্ছে 150 টাকা, চারজনের জন্য 200 টাকা। আর প্যাডেল বোট রাইডের এখানে অনেক রকম মাছ দেখা যাচ্ছে নিচে। পার্কটার ভিতরে এত এত ছাতা দিয়ে ডিসপ্লেগুলো করা, রাস্তাগুলো করা, দেখতে কিন্তু অনেক জোস লাগে। কিন্তু সমস্যা হচ্ছে এই ছাতার নিচে যদি আপনারা বৃষ্টির সময় দাঁড়ান, এই ছাতা কিন্তু কোনো কাজে লাগবে না, কারণ একটু আগে বৃষ্টি আসছিল, বৃষ্টি আইসে পুরো এই ছাতার নিচ দিয়ে ভিজে গেছে। তো এখানে দাঁড়াইলে আপনারা কিন্তু মাস্ট বি ভিজতে হবে। মানে দেখেন কত ফুল আর রাস্তাগুলো এত সুন্দরভাবে করা হয়েছে। যারা ফুল ভালোবাসেন তাদের কাছে এই পার্কটা মানে অনেক ভালো লাগবে। তবে এখানে আসলে কিন্তু আপনারা ফুল ছিঁড়তে পারবেন না, ফুল ছিঁড়লে জরিমানা দিতে হবে। এটা বারবার মাইকিং করে বলে দিচ্ছে ভাইয়ারা। আমার হাতের বাঁ পাশে দেখা যাচ্ছে গোল্ডেন স্টার পার্কের প্রধান Ride, যেটাকে বলা হচ্ছে প্যারাট্রুপার Ride. এটাতে ওঠার জন্য আমরা টিকিট কেটে নিলাম। টিকিট নিল জনপ্রতি 50 টাকা করে। এখন আমরা এই রাইডে উঠবো। হ্যাঁ, উঠে পড়ছি প্যারাট্রুপার রাইডে। তবে এই রাইডটিতে উঠে আমার কাছে মনে হইতেছে একটু সেফটির কিছুটা ঘাটতি আছে, কারণ আমি যদি দেখাই, বাচ্চারা যদি উঠে এই পাশে একটা লকের মতো ব্যবস্থা থাকলে এটা মানে আর একটু বেশি ভালো হইতো। চালু হয়ে গেছে আমাদের প্যারাট্রুপার Ride. আর এই Ride থেকে পার্কের কিন্তু অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়, মানে চতুর্পাশটা দেখা যায় আর কি পার্কের। দেখেন পুরো পার্ক দেখা যায়। সামনে দেখাই, এই যে দেখেন নিচে প্যারাট্রুপার রাইডে উঠছি। এই রাইডটা এতবার রাউন্ড করছে মানে আমি গুনতে পারি নাই, মিনিমাম 10 বারের উপরে তো হবেই। মানে যে পর্যন্ত আপনি মানে মজা পাইতে পাইতে অতিষ্ঠ না হয়ে যাবেন, যে পর্যন্ত Ride বন্ধ করবে না, মানে এরকম একটা অবস্থা। অনেক সময় দিয়ে থাকে ওনারা। উঠে পড়ছি সুইং চেয়ার রাইডটা এনজয় করার জন্য। আর সুইং চেয়ার যদি আপনারা উঠতে চান সেক্ষেত্রে আপনাদের 50 টাকা করে টিকিট কাটতে হবে জন প্রতি। আসলে এটাকে সুইং চেয়ার বলা হলেও এটা আমার কাছে মনে হচ্ছে এটা সুইং ওয়াটার মিলন একটা Ride, কারণ পুরোটাই একটা তরমুজের শেপের আর কি। ভয় লাগে তোমার? ভয় লাগে? চলে আসছি গোল্ডেন স্টার পার্কের ট্রেন রাইডটা এনজয় করার জন্য। টিকিট নিল পার পার্সন 50 টাকা করে। ও ট্রেনে ওঠার জন্য সিরিয়ালে পড়ে গেছি, একদম পিছনের দিকে বসি। শুরু হয়ে গেল আমাদের ট্রেন রাইডটা। তো ট্রেন রাইডটা এই যে এই গোল এই সার্কেলের ভিতরে একটা রাউন্ড করবে, একটা না দুইটা তিনটা রাউন্ড করে আর কি। ভিতরে অনেক প্রকারের ফুল দেখা যাচ্ছে। তো আমার সামনে হচ্ছে পাইরেট শিপ Ride. এই রাইডে উঠতে হলে আপনাদের জনপ্রতি 50 টাকা করে টিকিট লাগবে। এখন পাইরেট শিপ রাইডটা এনজয় করবো, তবে পাইরেট শিপে আমি উঠবো না, উঠবে আলামিন ভাই। আমার চেয়ে আলামিন ভাই অনেক সাহসী, তো পাইরেট শিপে উনি উঠবে। আমি এই সমস্ত Ride উঠলে আমার অনেক ভয় লাগে। শিপের পাশে একটা Ride আছে, স্কাই ড্রপ Ride. এটা টিকিট মূল্য হচ্ছে পার পার্সন 100 টাকা করে। তবে এই সাইডটা আমার কাছে একটু বোরিং ও বিরক্ত লাগতেছে, কারণ হচ্ছে এদিকে অনেক জোরে জোরে গান বাজানো হয় পাইরেট শিপের এখানে। সামনের এই রাইডটি হচ্ছে ফ্রিজবি Ride. আর এই রাইডে যদি আপনারা উঠতে চান, জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে 50 টাকা করে। 50 টাকার বিনিময়ে আপনারা এই রাইডটি এনজয় করতে পারবেন। সামনে একটা বাচ্চাদের জন্য Ride দেখা যাচ্ছে, স্লিপার Ride. এখানে যদি বাচ্চারা প্রবেশ করে সেক্ষেত্রে টিকিট কাটতে হবে। টিকিট মূল্য হচ্ছে 50 টাকা করে। সময় হচ্ছে মাত্র 10 মিনিট। স্লিপার রাইডের পাশেই আরেকটা Ride আছে, এটা হচ্ছে কিডস কার Ride. এই রাইডের জন্য টিকিট কাটতে হয়, টিকিট মূল্য হচ্ছে 100 টাকা করে। ভিতরে একটা বাইক আছে আর একটা কার আছে, যেটা বাচ্চারা এনজয় করতে পারবে। সামনে হচ্ছে Nagoriakandi ব্রিজটা দেখা যাচ্ছে, ওটার মধ্যে গাড়ি যাচ্ছে। এই যে এই সাইডেও আরো দুইটা পিকনিক স্পট আছে। এই দেখেন কত ফুল এইদিকে। সামনে হচ্ছে একটা নদী। তো এই সাইডটা অনেক ভালো লাগলো এসে, অনেক বাতাস আছে এই পাশে। গোল্ডেন স্টার পার্কে এসে আমার একজন অডিয়েন্সের সাথে দেখা হয়ে গেল। আম্মু, তোমার নাম কি? মাহিনা। ও বলতেছিল ওনাকে আমার ভিডিও দেখে। তো ঠিক আছে আম্মু, ভালো থেকো। হ্যাঁ ঠিক আছে, ওকে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
আম্বার, ঠিক আছে।
সামনের দিকে এগিয়ে আসতে এখানে একটা গেট দেখতে পেলাম, লাভ শেপের গেট। গেটের উপর দিয়ে যেরকম ফুল দিয়ে সুন্দরভাবে ডেকোরেটেড করা, যেটা দেখতে অনেক সুন্দর লাগে। আর এটা একটা ব্রিজ করে দেওয়া আছে অপর পাশে যাওয়ার জন্য আর কি। ওই পাশে আরেকটা পার্ট আছে, ওইখানে বেশ কয়েকটা Ride আছে। তো আপনারা যদি এই বাহিরের গেটের এই দিক দিয়ে বের হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু নতুন করে টিকিট কেটে তারপরে আবার ওই পাশ দিয়ে ঢুকতে হবে। তো আপনারা ট্রাই করবেন যে এই মানে ব্রিজটা দিয়ে পার হওয়ার জন্য। নিচ দিয়ে একটা রাস্তা করা, তো রাস্তার উপর দিয়ে একটা ব্রিজ করা আছে।
আচ্ছা, আমার হাতের ডান পাশে একটা Ride দেখা যাচ্ছে, রাইডের নাম হচ্ছে সোয়ান Ride. এটার টিকিট মূল্য হচ্ছে পার পারসন 50 টাকা করে। 50 টাকা দিয়ে টিকিট কেটে আপনারা কিন্তু এই রাইডটি এনজয় করতে পারেন। সোয়ান রাইডের পাশেই আরেকটা Ride দেখা যাচ্ছে, টুইস্ট Ride. এই রাইডে উঠতে হলে আপনাদের 50 টাকা করে টিকিট কাটতে হবে। রাইডটা এখন মানে রাইডের ভিতরে লোকজন নাই, এই জন্য Ride আপাতত বন্ধ আছে। সামনে আছে আরেকটি Ride, এটা আমরা মোটামুটি জাতীয় রাইডও বলতে পারি, মানে সব পার্কে এই রাইডটা থাকে। এটার নাম হচ্ছে মেরি গো রাউন্ড। তো মূলত বাচ্চাদের জন্য একটা Ride. এই রাইডে উঠতে হলে আপনাদের 50 টাকা করে টিকিট কাটতে হবে। যে সামনে আরেকটা Ride দেখা যাচ্ছে, এটা নাম দেওয়া হয়েছে নৌকা Ride. তো এই রাইডটা আমরা অনেক জায়গায় দেখি, পাইরেট শিপ নামেই চিনে অনেকেই। এই রাইডটাতে উঠতে হলে আপনাদের 50 টাকা করে টিকিট কাটতে হবে। এর পাশে আরেকটা Ride দেখা যাচ্ছে, জাম্পিং Ride. এটাতে উঠতে হলে আপনাদের 50 টাকা করে টিকিট কাটতে হবে। আর রাইডগুলোর পাশে যেরকম অনেক দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিস যেগুলো সেগুলো কিনতে পারবেন। অনেক দোকান আছে এইদিকে। পাশে আরেকটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। এখানে আরেকটা Ride দেখা যাচ্ছে, এটার নাম হচ্ছে টি কাপ Ride. এখানে নাম দেওয়া হয়েছে কফি কাপ Ride. এটার টিকিট মূল্য হচ্ছে পার পারসন 50 টাকা করে। আর রাইডগুলোতে ওঠার জন্য আপনারা কিন্তু ওই যে রাইডের পাশেই টিকিট কাউন্টার পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা রাইডের টিকিট নিতে পারবেন। গোল্ডেন স্টার পার্কের ভিতরে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর প্লেস করা আছে। আমার সামনে একটা দেখা যাচ্ছে দোলনা, একটা হাতের শেপ তৈরি করা হয়েছে, ওটা দিয়ে ধরে রাখছে আর কি। অনেক সুন্দর সুন্দর ছবি আসে এখান থেকে। পাশেই দেখা যাচ্ছে আরেকটা হ্যান্ড শেপ। আর নেপালে পোখারাতে এরকম একটা Ride আছে, ওইটার আদলে এখানে একটা হ্যান্ড শেপের ছবি তোলার জন্য প্লেস করা হয়েছে। অনেকে এখানে ছবি উঠায়। সামনে দেখা যাচ্ছে একটা মোরগ আর মুরগি, মানে কাপড় পরায় দেওয়া হয়েছে ওদেরকে, মনে হচ্ছে হাজব্যান্ড এন্ড ওয়াইফ ওরা। এই যে এখানে ঘাস দিয়ে অনেক সুন্দর একটা ডিসপ্লে করা হয়েছে, মা তার শিশুকে কোলে তুলে তারপর চুমু খাচ্ছে। জিনিসটা অনেক জোস। এই সাইডটায় এইদিকে বসার জায়গা আছে, আর সামনে হচ্ছে এরকম একটা লেকের মতো, তার সামনেই একটা হাত দিয়ে পানি পড়তেছে হ্যান্ডশেপের, মানে ঝর্ণার মতো করা আছে। এই জিনিসটা কিন্তু অনেক জোস, মানে অনেক সুন্দর লাগতেছে জিনিসটা।
গোল্ডেন স্টার পার্কের সবচেয়ে পছন্দনীয় জায়গা হচ্ছে এই জায়গাটা, যেখানে অনেক কালারফুল ছাতা দিয়ে সুন্দর একটা রাস্তা করে দেওয়া আছে। উপরে ছাতাগুলো, নিচ দিয়ে রাস্তা। এখানে আসলে অনেকে ছবি উঠায়, ভিডিও করে। অনেক রং বেরঙের ছাতা আছে উপরে। ভাইয়ের নাম কি?
সিয়াম আহমেদ।
এই বড় ভাইয়ের নাম হচ্ছে সিয়াম। ওনারা ছবি উঠায় এখানে, তো ওনাদের কাছ থেকে আপনারা ছবি উঠাইতে পারেন। কক্সবাজারের মতো ওইরকম এখানে কোনো সিন্ডিকেট নাই, ভাইদের সাথে জাস্ট কথা বলে নিলেই ওনারা সুন্দর সুন্দর ছবি উঠাই দেবে। গোল্ডেন স্টার পার্কে আপনারা যদি পিকনিকে আসতে চান সেক্ষেত্রে কিন্তু পিকনিকে আসতে পারবেন। এদিকে পিকনিক স্পট আছে, পিকনিকের জন্য এই জায়গায় রান্নাবান্নার ব্যবস্থা করা আছে। এইদিকেও একটা পিকনিক স্পট আছে। সো আপনারা যদি পিকনিক আসতে চান এখানে পিকনিক আসতে পারেন। পিকনিক আসছো স্কুল থেকে? ও, তোমার বাবাও আসছে। কেমন লাগতেছে তোমার এখানে? ভালো লাগতেছে? আপনারা যারা বিয়ের প্রোগ্রাম অথবা অন্যান্য প্রোগ্রামের জন্য কনভেনশন হল ভাড়া নিতে চান সেক্ষেত্রে এখান থেকে কনভেনশন হলও কিন্তু ভাড়া নিতে পারবেন। বিশাল বড় একটা কনভেনশন হল আছে এখানে। আমার পিছনে যে গোল্ডেন স্টার পার্কের লেখাটা দেখা যাচ্ছে, এটাতে ওই লাইটটা জ্বালাই দেখা যাচ্ছে। এই সময় লেখাটা অনেক সুন্দর লাগতেছে লেখাটা। আর এইদিকেও সব লাইটগুলো জ্বালাই দেওয়া হয়েছে। তো আপনাদের কাছে একটা তথ্য শেয়ার করি, গোল্ডেন স্টার পার্ক কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে এবং সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এর ভিতরে আসলে আপনারা খুবই এনজয় করতে পারবেন। এখন বাজতেছে 6:30 আর আমরা গোল্ডেন স্টার পার্ক থেকে এখন বের হয়ে যাব। সারাদিন আজকে আমাদের জার্নিটা অনেক ভালো ছিল, পার্কটা অনেক সুন্দর একটা পার্ক, আপনারা আসতে পারেন। তো আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।